আসসালামু আলাইকুম, রিপেয়ার জোন থেকে আমি মনিরুল ইসলাম, সবাইকে স্বাগতম।
আজকে দেখাবো একটি ওয়াল ফ্যানের সম্পূর্ণ রেওয়াইন্ডিং।
ভিডিও ছোট করার জন্য আগেই পেপারগুলো ঢুকিয়ে রাখছি। এই পেপার এই মাপে কাটা আছে। কয়েল পেছানো হচ্ছে। এখানে কয়েল আমরা প্রথমে দেবো হচ্ছে রানিং। রানিংয়ে দেওয়া হচ্ছে 700 পেজ, আগে ছিল 680, এখন আমরা একটু বাড়িয়ে দিচ্ছি। রানিং আর স্টার্টিং প্যাচগুলো সেম হবে, মানে দুটাই 700 করে দিচ্ছি। তো আমরা রানিংগুলো আগে স্লটে বসিয়ে নেব। তো এভাবে আমরা কয়েলগুলো পেঁচিয়ে নিয়েছি। তো এখন আমরা কয়েলের স্লটে ঢুকবো। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আমরা প্রথমে রানিংগুলো এভাবে সবগুলো বসাই নেব। রানিং বসানোর পরে আমরা স্টার্টিং বসাবো। রানিং আর স্টার্টিং প্যাচ যেহেতু একই 700 করে, তো সো এভাবে ভিডিও শর্ট করার জন্য দেখানো হয়নি, সব এভাবেই বসিয়ে আমরা ওয়ারিংটা করে নেব। এখন আমরা কানেকশন দেব। প্রথমে রানিংয়ের কানেকশন দেব, বাইরের যেগুলো বাইরের এটা হচ্ছে সিরিজ কানেকশন। সিরিজ কানেকশন হচ্ছে এখানে যেহেতু কয়েল বাইরের চারটা ঢোকানো হয়েছে, এই দুইটা দুইটা করে এই কয়েলের মাথা ওই কয়েলে বসবে, ওই কয়েলের মাথা ওই কয়েলে বসবে, এভাবে হচ্ছে সিরিজ কানেকশন দিতে হবে। এটা দেওয়ার পরে ভিতরেরটা সেম নিয়ম, সেমভাবেই করা হবে। তার দুইটা দুইটা চারটা রাখতে হবে মেইন কানেকশনের জন্য। আর তার আগে আমরা পেপারটা বসিয়ে নেব।
কানেকশনগুলো হয়ে গেলে আমরা সিরিজ লাইন দিয়ে চেক দেব যে ঠিক আছে কিনা, বডি হয় কিনা। তো চেক দিয়ে দেখলাম যে হ্যাঁ ঠিক আছে। তো কানেকশন হয়ে গেলে আমরা এটা সুন্দর করে বেঁধে নেব। বেঁধে দেওয়ার নিয়মটা এখানে যারা নতুন তারা শিখে নিতে পারেন, সুন্দরভাবে দেওয়া আছে। এক একজন এক একভাবে বাঁধে, তো আমরা যেভাবে বাঁধি সেভাবে দেওয়া আছে, মানে দেখে শিখে নিতে পারেন। তো বাঁধা হয়ে গেছে। বাঁধার পরে এভাবেই দেখতে হয়। তো এগুলো আমরা হালকা সাইজ করে নেব পরে। তো আমরা এখন এটা বার্নিশ করে রাখলাম যাতে শক্ত হয়ে যায়।
বার্নিশ শেষে আমরা সেট আপ করে ফেলবো। সেট আপ করার পরে এখন এটা একটা ইম্পর্টেন্ট সেট আপ, সেটা হচ্ছে আমরা রেগুলেটর সেট আপ করবো। রেগুলেটরটা ম্যানুয়ালি সেট আপ করবো, এটা খুবই ইম্পর্টেন্ট। তো দেখুন, তো এটার জন্য রেজিস্ট্যান্স লাগবে
আপনারা বকে
53 কের দুইটা। তো এটা হচ্ছে সিরিজভাবে আগে বসাইতে হবে
দেবেন ওরা সুন্দর করে কথা বলবে।
বাম পাশ থেকে 1 and 2 লাইনে। তবে এটা আমরা ঝালাই করে নিয়ে নেব। এটা যারা জানেন না শিখে নিতে পারেন, এটা ভেরি ইম্পর্টেন্ট। 1 2 3 লাইনে আমরা
কি
ঝালাইটা করে নিলাম।
আছে? বছর টাকা তুলে নিয়ে এসো।
আর এটা হচ্ছে মূল ইয়ে, এখানে একটা ডায়াট, একটা টায়াট অ্যান্ড একটা পিএফ, 104-এর পিএফ। তো এটা কানেকশনটা এখানে
না না শোনো, ভালো শোনো,
আমরা পেঁচাই নিছি। তো এখানে হচ্ছে মূল কানেকশনটা ওই উপরের ইয়েটাতে বসবে।
এই তো এক সেরি কাঁদিছিল আর লাইনে গেছিল, বালু আতাইছিল, আবার।